এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ষোলো অধ্যায় পরিমিতি অনুশীলনী ষোলো দশমিক চারের বারো নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো বারো নম্বর উদ্দীপকটা হচ্ছে একটি দেয়ালের দৈর্ঘ্য টোয়েন্টি ফাইভ মিটার, উচ্চতা সিক্স মিটার এবং পুরুত্ব থার্টি সেমি। একটি ইটের দৈর্ঘ্য টেন সেমি, প্রস্থ ফাইভ সেমি এবং উচ্চতা থ্রি সেমি। দেয়ালটি ইট দিয়ে তৈরি করতে প্রয়োজনীয় ইটের সংখ্যা নির্ণয় করো। তার মানে দেয়ালটি যে আমাদের তৈরি করবে ইট দিয়ে কিন্তু দেয়ালটি বানানো হবে। এখন কয়টা ইট লাগবে এইটা আমাদের বের করতে হবে। এটা কিন্তু একদম সহজ একটা অঙ্ক, জাস্ট শুধু দুইটা আয়তন বের করবা, এই দুইটা আয়তনকে ভাগ করে দিলে কিন্তু আমরা ইটের সংখ্যা পেয়ে যাব। যেমন দেয়ালের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা দেওয়া আছে, আমরা দেয়ালের একটা আয়তন বের করব। আবার ইটের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দেওয়া আছে, এটার থেকে আমরা কি বের করব, আরেকটা আয়তন বের করব। তাহলে দেয়ালের আয়তন বের হবে আর হচ্ছে আমাদের ইটের আয়তন বের হবে। এখন এই দেয়ালের আয়তনকে ইটের আয়তন দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু আমাদের ইটের সংখ্যাটা পেয়ে যাব, তাই না? তো দেখো আমরা অঙ্কটা শুরু করি। তো আমরা ফার্স্ট অফ অল প্রথম লিখছি দেওয়া আছে দেয়ালটির দৈর্ঘ্য কত, টোয়েন্টি ফাইভ মিটার। একটা জিনিস খেয়াল করো, দৈর্ঘ্য আর উচ্চতা কিন্তু মিটারে দেওয়া আছে, কিন্তু পুরুত্ব দেওয়া হচ্ছে সেমিতে। যেহেতু পুরুত্ব সেমিতে দেওয়া আছে, আমরা বাকি সবগুলো কিন্তু সেমিতে নিয়ে নিব। যেমন এখানে ইটের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সবগুলোই কিন্তু সেমিতে দেওয়া আছে। তাহলে চলো আমরা মিটারকে সেমিতে রূপান্তর করি। এখন মিটারকে যদি তুমি সেমিতে আনতে চাও তাহলে কিন্তু একশো দ্বারা গুণ করতে হয়, কারণ এক মিটার সমান একশো সেমি। সেই জন্য আমরা লিখবো পঁচিশ ইন্টু হান্ড্রেড, এবং পঁচিশের সাথে হান্ড্রেড গুণ করলে আসবে হচ্ছে পঁচিশশো সেমি। কি আসবে? পঁচিশশো সেমি। এবং তুমি তাহলে এখানে ব্রেকেটে লিখে দিত যে ওয়ান মিটার সমান হান্ড্রেড সেমি, এই কথাটা চাইলে তুমি এখানে লিখে দিতে পারো, বুঝতে পারছো? তার মানে আমরা পেলাম পঁচিশ মিটার সমান কত, পঁচিশশো সেমি। তার মানে সিক্স ইন্টু আবার হান্ড্রেড ইন্টু করতে হবে, ইন্টু করলে আসবে হচ্ছে ছয়শত সেমি আসবে। একবার যেহেতু আমরা এখানে উল্লেখ করছি এক মিটার সমান একশো একশো সেমি, বারবার কিন্তু লিখতে হবে না। আর পুরুত্ব কিন্তু সেমিতে দেওয়া আছে, তাহলে ঠিক আছে। এখন আমরা এই দেয়ালের আয়তন বের করবো। আর আয়তন বের করার সিস্টেমটা হচ্ছে দৈর্ঘ্য আর হচ্ছে উচ্চতা, এটা প্রস্থ না, দৈর্ঘ্য, উচ্চতা আর যে পুরুত্ব আছে এই তিনটা গুণ করলে কিন্তু আমরা আয়তন পেয়ে যাব। তাহলে উচ্চতা, ওকে, তাহলে আমরা দৈর্ঘ্য কত পাইছি পঁচিশশো, তাহলে লিখবো পঁচিশশো ইন্টু তারপরে হচ্ছে উচ্চতা হচ্ছে কত ছয়শো ইন্টু পুরুত্ব কত ত্রিশ, ওকে। তো আমরা জানি এটার একক হচ্ছে ঘন, তাহলে লিখবো ঘন সেমি।
এখন চলো আমরা এই সবগুলো একসাথে গুণ করে দিই। তো সবগুলোকে যদি আমরা একসাথে গুণ করি তাহলে পঁচিশশো গুণ ছয় শত গুণ ত্রিশ গুণ করলে আসবে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, চার লক্ষ পাঁচ চার কোটি পাঁচ লক্ষ। মানে পঁয়তাল্লিশ দিয়ে শূন্য কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় ঘন সেমি। তার মানে আমাদের কিন্তু দেয়ালের কিন্তু আয়তন বের করা শেষ। এখন আমরা আয়তন বের করব, ইটের যে আছে ইটের আয়তন বের করব। সেদিন আমরা লিখবো ইটের দৈর্ঘ্য কত, প্রস্থ কত, এইগুলো লিখে দিব। আমরা লিখবো ইটের, এখান থেকে লিখি যে আবার আবার ইটের দৈর্ঘ্য, ইটের দৈর্ঘ্য, ইটের দৈর্ঘ্য কত? টেন সেমি, তাহলে লিখবো সমান টেন সেমি। ওকে, তারপর হচ্ছে ইটের প্রস্থ, ইটের প্রস্থ, ইটের প্রস্থ হচ্ছে কত সেমি? সমান ফাইভ সেমি। এবং আরেকটা হচ্ছে ইটের কি উচ্চতা, ইটের উচ্চতা হচ্ছে থ্রি সেমি। এখন চলো আমরা বের করবো অতএব ইটের আয়তন। আমরা যেভাবে দেয়ালের আয়তনটা বের করছি তেমনি ভাবে আমাদের ইটের আয়তনটাও বের করতে হবে। তো দৈর্ঘ্য হচ্ছে কত? টেন সেমি, দেবো টেন ইন্টু প্রস্থ হচ্ছে ফাইভ ইন্টু উচ্চতা হচ্ছে থ্রি ঘন সেমি। এখন এই তিনটা আমরা গুণ করে পাঁচ দশে হবে পঞ্চাশ, পঞ্চাশকে যদি আমরা তিন দ্বারা গুণ করি তাহলে দেড়শো হবে, তার মানে দেড়শো সেমি। তার মানে আমাদের কি দেয়ালটির আয়তন বের করা শেষ এবং কি ইটের কিন্তু আয়তন বের করা শেষ। এখন এই দুইটাকে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের দেয়ালের কয়টা ইট লাগবে, ইটের সংখ্যা আমরা পেয়ে যাব। অতএব দেয়ালটিতে ইট দিয়ে তৈরি করতে প্রয়োজনীয় ইটের সংখ্যা সমান আমাদের যে দেয়ালের যে আয়তনটা ছিল এইটাকে উপরে লিখবো পঁয়তাল্লিশ লেখা শূন্য হচ্ছে ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, আর ইটের আয়তন হচ্ছে একশত পঞ্চাশ তৈরি টি। এইটাকে আমরা ভাগ করে কত আসে দেখি, ভাগ হচ্ছে দেড়শো, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তিন লক্ষ।
একক দশক শতক হাজার অযুত লক্ষ এতটি, তার মানে তিন লক্ষটি ইট লাগবে। আর এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তার মানে আশা করি এই অঙ্কের সমাধানটা দ্বিতীয়বার বলতে হবে না, তোমরা জাস্ট শুধু দেয়ালের আয়তনটা বের করবা, তারপরে হচ্ছে ইটের আয়তনটা বের করবা। দেয়ালের আয়তনকে ইটের আয়তন দ্বারা যদি তুমি ভাগ করো তাহলে তুমি ইটের সংখ্যা পেয়ে যাবা। তার মানে তিন লক্ষটি ইট লাগবে এই দেয়ালটি আহ তৈরি করতে। তো আশা করি এই অঙ্কের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী পর্ব তেরো নাম্বার থেকে শুরু করবো। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।